আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পার্ট দুই দেখো, সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব। মানুষের জীবন প্রকৃতি ও ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত। জীবন ধারণের জন্য মানুষ পরিবেশের উপর প্রভাব বিস্তার করে, আবার অনেক ক্ষেত্রে পরিবেশই তাকে নিয়ন্ত্রণ করে। এজন্য মানব সমাজের প্রকৃতি, আচার আচরণ ও সংস্কৃতির উপর পরিবেশের প্রভাব স্পষ্ট। নদী মানুষের জীবনযাত্রাকে সহজ করে দেয়। পৃথিবীর প্রধান সভ্যতাগুলো ছিল নদীভিত্তিক। তাহলে আগেরকার সময় যেসব সভ্যতাগুলো গড়ে উঠেছিল বেশিরভাগই ছিল নদীভিত্তিক। যেমন সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা। তাহলে সিন্ধু সভ্যতা কোথায় গড়ে ওঠে, কোন নদীর তীরে? সিন্ধু নদীর তীরে। নীল নদের তীরে মিশরীয় সভ্যতা। তাহলে নীল নদের তীরে কোন সভ্যতা? মিশরীয় সভ্যতা। টাইগ্রিস ও টাইফ্রেডিস নদীর তীরে মেসোপটেমীয় সভ্যতা গড়ে ওঠে। এইসব নদীরগুলো থেকে এমসিকিউ আসবে, এগুলো আমি তাই তোমাদেরকে বক্স করে দিচ্ছি, নিজেরা কিন্তু নিজেদের বইয়ে সুন্দর করে আন্ডারলাইন করে নিবে। বাংলাদেশে প্রাচীন সভ্যতা গঙ্গা অববাহিকায় বিকাশ লাভ করেছে। আবার কোনো অঞ্চলের প্রকৃতি সম্পদের ওপর সেই অঞ্চলের জনগোষ্ঠীর পেশা নির্ভর করে। যেমন খনি অঞ্চলে খনি শ্রমিক ও শিল্প এলাকায় শিল্প শ্রমিক বাস করে। নদীমাতৃক দেশ বলে বাংলাদেশ বেশিরভাগ অঞ্চল যানবাহন হচ্ছে নৌকা, লঞ্চ, স্টিমার। আবার কোনো কোনো এলাকায় যানবাহন রেলগাড়ি, বাস, রিক্সা ও গরুর গাড়ি ইত্যাদি। কুটির শিল্প বিকাশেও ভৌগোলিক পরিবেশের প্রভাব রয়েছে। নদীবহুল এবং অনুকূল আবহাওয়ার কারণে ঢাকার ডেমরার তাঁতিরা বাস করে এবং এখানেই বিখ্যাত ঢাকাই শাড়ি বোনা হয়। রাজশাহীতে রেশমি শাড়ি তৈরির জন্য বস্ত্রশিল্প গড়ে উঠেছে, কারণ এই অঞ্চলে তুত গাছ জন্ম এবং তুত গাছের রেশম কীট বাসা বাঁধে। ফরিদপুরে খেজুর গুড়, মাগুরার মন্ডা, টাঙ্গাইলের শাড়ি, সুন্দরবনের মধু, সিলেটের শীতল পাটি প্রভৃতি এইসব এলাকার ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত। সোনারগাঁও এর বিখ্যাত মসলিন শিল্প এই অঞ্চলের ভৌগোলিক পরিবেশ ও কাঁচামালের সহজলভ্যতার জন্যই বিকাশ লাভ করেছিল। পোশাক পরিচ্ছদ ও ঘরবাড়ির বৈশিষ্ট্য ও ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত। শীতপ্রধান অঞ্চলের মানুষ গরম পশমি কাপড় পরে আর গ্রীষ্মপ্রধান এলাকার মানুষ পরে হালকা সুতি কাপড়। সেই সব অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হয়, সেখানকার মানুষ ঘরবাড়ি তৈরি করে কাঠ বেশি ব্যবহার করে। সেই সব এলাকায় যোগাযোগের ব্যবস্থা উন্নয়ন, সেখানে সহজে শিল্পায়ন ঘটে এবং নগরায়ন গড়ে ওঠে। নৌকা যোগাযোগ ভালো বলে নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে অনেক আগে থেকে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে।